আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদের দ্বিতীয় দিন। আজ আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি নৌকা ভ্রমণে। আমরা যে ব্রিজটির উপর দিয়ে যাচ্ছি, ব্রিজটি শেখ রাসেল ব্রিজ নামে পরিচিত। ব্রিজটি কুষ্টিয়া হতে কুষ্টিয়া হরিপুর পর্যন্ত অবস্থান করেছে। এই ব্রিজের নিচেই যে নদীটি অবস্থান করেছে, এই নদীর এক প্রান্ত হতে অন্য প্রান্ত আজ আমরা নৌকাতে করে ঘুরব। নদীটি কুষ্টিয়া গড়াই নদী নামে পরিচিত। গড়াই নদীটি কুষ্টিয়া হতে ঝিনাইদহ এবং যশোর পর্যন্ত অবস্থান করেছে। এই নদীটি বিভিন্ন জেলায় বিভিন্ন নামে পরিচিত। আমরা নৌকাতে ওঠার জন্য নদীটির শেষ সীমানায় চলে এসেছি। জায়গাটা এত সুন্দর, আমার ছোট বোন বুঝতেই পারছে না সে কি করবে। আমার ছোট ভাই দৌড়ে এসে বোনের জুতা খুলে দিচ্ছে পানিতে নামার জন্য। বড় ভাই তার দায়িত্ব পালন করছে। দায়িত্ব পালন করতে গিয়ে সে বোনকে ফেলেই দিল। আহারে বেচারি বোন, কতই না ব্যথা পাইছে। ফেলে দেওয়ার পরেও ভাই তার দায়িত্ব পালন করেই যাবে। বোনের পড়ে যাওয়া দেখে আমার আরেকটি ভাই এসে তাকে বলছে, তুমি পানিতে যাও, বোনের জুতা আমি খুলে দিচ্ছি। এইদিকে বোন তার নিজের জুতা নিজেই খুলে ফেলেছে। এইটা দেখে আমার ছোট ভাই কি নাচটাই না দিচ্ছে। আহারে কত সুন্দর নাচ। অন্যদিকে বড় ভাইয়ের নাচ দেখে ছোট ভাই বোনও নাচ দেখিয়ে দিল। প্রচণ্ড গরমে এবং এত সুন্দর পানি দেখে আমার চাচু তো নদীতেই নেমে পড়ল। দূর থেকে যে নৌকাটা আসছে, এই নৌকাটাই আমাদের ভ্রমণের নৌকা। আমরা সবাই নৌকাতে উঠে পড়ছি। মাঝ নদীতে এসে আমি হাসি মুখে চলে আসলাম ক্যামেরার সামনে। নৌকাতে আমরা সবাই আছি। দূরে যে ছোট্ট নৌকাটি দেখা যায়, ওই নৌকাটি আমাদের নৌকার পেছনে আসছিল। পেছনে ক্যামেরা ঘোরাতেই নৌকাতে সবার মাঝে আমার ছোট ভাই কি কাজটাই না করলো। এই মুহূর্তটা আমার কাছে অনেক সুন্দর লাগছিল। আমার দিকে ক্যামেরা ঘোরাতেই মাঝ নদীতে অনেক বাতাস হচ্ছিল আর আমরা সবাই নৌকাতে অনেক মজা করছিলাম। আর আমাদের নৌকাও অনেক দ্রুত যাচ্ছিল। ঈদের দিন কোরবানির জন্য সারাদিন ব্যস্ততার মধ্যে গেলেও আজ তার পূর্ণতা পেয়ে গেল। আজ এই নৌকা ভ্রমণের মুহূর্তটা আমরা সবাই অনেক আনন্দ করছিলাম। আস্তে আস্তে রাত হয়ে আসলো। নৌকার নিচের দিকে ক্যামেরা ঘোরাতেই বোঝা যাচ্ছে নৌকা কত দ্রুত যাচ্ছে। মাছ ধরার জন্য জেলেরা মাঝ নদীতে জাল পেতে রেখেছিল। ক্যামেরা সামনে ঘোরাতেই কিছু লাইটের আলো দেখা যাচ্ছিল, অনেক সুন্দর লাগছিল। এদিকে নৌকার সামনে বসে আমার ছোট ভাই এমন ভাব নিচ্ছে যেন নৌকাটা উনি নিজেই কন্ট্রোল করছে। এই দৃশ্যটা দেখে অনেকেই বলবে আমি কোনো বাইরের দেশের ভিডিও আমার ভিডিওতে অ্যাড করে দিয়েছি। এইটা আমাদের রাতের নদীর দৃশ্য। রাতের এই মুহূর্তটা আমার কাছে অনেক সুন্দর লাগছিল। আমি নৌকাতে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। ইনি আমাদের নৌকার মাঝি, যিনি আমাদের অনেক কষ্ট করে সম্পূর্ণ নদীটা ঘুরে দেখালেন।
ক্যামেরা ঘোরাতেই যে আলোকিত জায়গাটা দেখা যায়, এইটা কিন্তু একটি ব্রিজ। আর এই ব্রিজ দিয়েই আমরা প্রথমে নদীতে এসেছিলাম। রাতের ব্রিজটি অনেক সুন্দর লাগছে। আর এই জায়গাটি দেখে আমি বলেছিলাম কেউ আমার ভিডিও দেখে বলবে এ যেন বাইরের দেশের ভিডিও। নৌকা থেকে নামতেই আমার ছোট দুই ভাইয়ের অবস্থা, তাদের দুষ্টামির যেন কোনো শেষ নেই। আজকের ঘোরাঘুরি এখানেই শেষ করে অবশেষে আমরা বাসায় চলে আসলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।